হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে তোমরা কিভাবে তোমাদের নিজের মোবাইল দিয়ে আঁধার কার্ড ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তোমাদের নিজের মোবাইলেই তোমরা যে কারো আঁধার কার্ড ডাউনলোড করতে পারবেন মাত্র 1 মিনিটে। কিভাবে করবেন, কি কি লাগবে, সমস্ত কিছু প্রসেস কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। তোমাদের স্টেপ বাই স্টেপ বোঝাবো যাতে কোনো প্রবলেম না হয়। এবং তোমাদের আঁধার কার্ড যদি হারিয়ে যেয়ে থাকে তাহলে তোমরা কি করবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে আমি ভিডিওটাকে শুরু করছি। তো গাইস, এর জন্যে প্রথমে তোমাদের মোবাইলের যে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি রয়েছে এটা ওপেন করে নেবেন। তো গাইস, এটাকে ওপেন করার পর তোমরা এখানে সার্চ বারে লিখবে আঁধার কার্ড, ঠিক আছে? এখানে আমার আঁধার কার্ড লেখাই আছে, আমি সার্চ করলাম। তো প্রথম যেই ওয়েবসাইটটি আসবে UIDAI এর ওয়েবসাইট, এটা ওপেন করব। তো এটাতে ক্লিক করে দেব, তাহলে কিন্তু এটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এবার ওপেন হওয়ার পর এরকম কিছু ল্যাঙ্গুয়েজ আসবে, তোমরা যেটা পছন্দ ল্যাঙ্গুয়েজ, আমি এখানে ইংলিশ সিলেক্ট করব। তোমাদের যেটা ল্যাঙ্গুয়েজ তোমরা এখানে সিলেক্ট করে নেবে। ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করার পর এখানে কিছু অ্যাড শো করতে পারে, তো অ্যাডগুলোকে তোমরা কেটে দিবে, ঠিক আছে? যেহেতু আমার এখানে অ্যাড আসবে এখনই, তার জন্য আমি তো কিছুক্ষণ পরে এখানে স্ক্রল করার পর তোমরা দেখতে পারবে যে ডাউনলোড আধার, তো ওখানে ক্লিক করবে। যখনই ওখানে ক্লিক করবে তোমাদের সামনে তিনটি এখানে অপশান আসবে। প্রথম রয়েছে আধার নাম্বার, দ্বিতীয়তে রয়েছে অ্যানোমেল নাম্বার এবং তৃতীয় রয়েছে ভার্চুয়াল আইডি। তোমাদের কাছে যেটাই থাকবে সেটা এখানে বসিয়ে দিয়ে নিচে ক্যাপচা ফিল করবে, তারপরে এখানে মানে কনফার্ম বাটনে সেন্ড ওটিপিতে ক্লিক করবে। তো আমি এখানে ক্যাপচাটা ফিল করছি। প্রথমে আমার ভুল হয়ে গিয়েছিলো, তো আমি ক্যাপচাটা ভালোভাবে ঠিক করে নিয়েছি এবং এখানে সেন্ড ওটিপিতে একবার ক্লিক করব। সেন্ড ওটিপিতে ক্লিক করলেই আমার মোবাইলে একটা ওটিপি চলে আসবে এবং এটা আমি এখানে বসিয়ে দেবো, ঠিক আছে? তো কিছুক্ষণ ওয়েট করার পর বন্ধুরা আমার মোবাইলে ওটিপি চলে আসলো, দেখতে পাচ্ছ। এই ওটিপিটা আমি এখানে নিচে বসিয়ে দিব। তারপরে ওটিপিটা কপি করে আমি এখানে বসিয়ে দিচ্ছি। দেন এখানে গো টু ড্যাশবোর্ড অপশান এখানে ক্লিক করব, ঠিক আছে বন্ধুরা? যখন এখানে আমি ক্লিক করব আমাকে অটোমেটিকলি এখান থেকে কোনো অপশান আসবে না, আমাকে এখান থেকে একটা নতুন পেজে নিয়ে চলে আসবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। 1 থেকে 2 মিনিট অপেক্ষার পর আমি একটা এখানে নতুন পেজে চলে আসছি। এখানে আমাকে কংগ্রেচুলেশন বলে বলছে, তো মানে আমার, তার মানে হচ্ছে আমার আঁধার কার্ডটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো এটাকে দেখার জন্য আমি উপর যদি শাটারটা টানি আমার মোবাইলের, তাহলে এখানে আমি দেখতে পারবো যে ই আধার ডাউনলোড, মানে আমার আঁধার কার্ডটা ডাউনলোড হয়ে গিয়েছে। আর এটা দেখার জন্য আমাকে কিন্তু একটা পাসওয়ার্ড দিতে হয়। এই পাসওয়ার্ডটা কিন্তু অনেকেই পারে না, অনেকেই বুঝে না, অনেকেই জানে না। তো এই পাসওয়ার্ডটা আমি তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে তোমরা কিন্তু পাসওয়ার্ড না দিলে কিন্তু এটা খুলবেই না জীবনও। তো পাসওয়ার্ড দেখো, পাসওয়ার্ড কী দিতে হবে? প্রথমে যার এটা আঁধার কার্ড তার প্রথম না মানে নামের 4টা অক্ষর দিতে হবে, ঠিক আছে? প্রথম নামের 4টা অক্ষর, লাইক আমার নাম বিশাল, তো BISH এই 4টা অক্ষর দিব। তারপরে আমার যে ডেট অফ বার্থ রয়েছে, মানে জন্ম তারিখ, তার যে মানে সাল রয়েছে সেই সালটা এখানে দিব।
এটা দিয়েই জাস্ট ওকে অপশানে ক্লিক করব, তারপরেই কিন্তু আমার এটা খুলে যাবে। আমি তোমাদের স্টেপ বাই স্টেপ সব কিছু এখানে প্রমাণ করে দেখিয়ে দিলাম, আমার আঁধার কার্ডটি এখানে ডাউনলোড করেও এবং সব কিছু প্রমাণ সহ তোমাদের আমি দেখালাম। কোনো ধরনের অসুবিধা বা কোনো ধরনের যদি তোমাদের প্রবলেম হয় তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের অবশ্যই রিপ্লাই দেবো। না হলে আমাকে মেসেজ করতে পারো ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপে, আমি তোমাদের অবশ্যই তোমাকে রিপ্লাই দেবো। আর এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখো, কারণ সাবস্ক্রাইব করলেই দেখতে পারবে।